বন্ধুরা, আশা করছি যে তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আজকে আজকে আবার মা সারদার একটি গল্প নিয়ে চলে এসেছি বন্ধুরা। মায়ের গল্প, মায়ের কণ্ঠে তোমরা শুনবে।
নমস্কার, আসো চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই সৌজাত্যর পাশে থেকে ওর পোস্টগুলোকে like, comment, share and subscribe করো, বেল বাটন অন করো, তাহলে নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবে। আজকে ঈশ্বর লাভের উপায় সম্পর্কে মায়ের কিছু মতামত, শ্রী শ্রী মায়ের, সেটা জানাচ্ছি। ঠাকুর ছিলেন, তিনি একটি দেখা মানে প্রত্যক্ষদর্শী লোক। তিনি সব দেখেছেন, তিনি সব জানেন, তার কথা বেদ বাক্য। তার কথা যদি বিশ্বাস না করবে তো কি করবে? তার নিজের মুখের কথা, তাকে স্মরণ করলে কোনো দুঃখও থাকে না। যে একবার ঠাকুরকে ডেকেছে তার আর ভয় নেই। ঠাকুরকে ডাকতে ডাকতে কৃপা হলে তবে প্রেম ভক্তি হয়। তার নাম করবে, তাতে খুব বিশ্বাস রাখবে। সংসারে মা বাপ ছেলেদের আশ্রয়স্থল, তেমনি ঠাকুরকে জ্ঞান করবে। ঠাকুর আর কোথায়, তিনি ভক্তের নিকটে। মনে ভাববে আর কেউ না থাক, আমার একজন মা আছেন। ঠাকুর যে বলে গেছেন এখানকার সকলকে তিনি শেষ দিনে দেখা দেবেনই। ঠাকুরের কাছে মনের কথা জানিয়ে প্রার্থনা করবে, প্রাণের কথা কেঁদে বলবে, দেখবে তিনি একেবারে কোলে বসিয়ে দেবেন। ডাকতে থাকো, ক্রমে হবে। কত মুনি ঋষিরা যুগ যুগান্তর ধরে তপস্যা করে পেলে না, আর তোমাদের ফস করে হবে? এ জন্মে না হয় পরের জন্মে হবে, পরজন্মে না হয় তার পরজন্মে হবে। ভগবান লাভ কি এতই সোজা? তবে এবার ঠাকুরের সোজা পথ, তাই তোমাদের আর ভয় কি? তার শরণাগত হয়ে থাকবে আর সর্বদা জানবে যে ঠাকুর তোমাদের পেছনে আছেন। ঠাকুরের শরণাগত হলে সব হয়, সব সত্যি, সব সত্যি, কিছু মিথ্যে নয়। মা উনি প্রকৃতি, উনি পুরুষ, মানে ঠাকুর। ঠাকুর দয়া করবেন, তাকে ডাকো আর সৎসঙ্গ করো, সাধন ভজন করো। সাধন মানে তার পাদপদ্ম সর্বদা মনে রেখে তার চিন্তাতে মনকে ডুবিয়ে রাখা। যে যত বেশি সাধন ভজন করবে সে তত শিগগির দর্শন পাবে। সাধন করতে করতে দেখবে আমার মাঝে যিনি, তোমার মাঝেও তিনি, দুলে বাগদি ডোমের মাঝেও তিনি।
ধ্যান জপ করতে হয়, তাতে মনের ময়লা কাটে। পূজা জপ ধ্যান এসব করতে হয়। যেমন ফুল নাড়তে চাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্ব আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। ধ্যান না হয় জপ করবে, জপাত সিদ্ধি, জপ করলেই সিদ্ধি লাভ করবে। মন না বসলেও জপ করতে ছাড়বে না। তোমার কাজ তুমি করে যাও, নাম করতে করতে মন আপনি স্থির হবে। ধ্যান জপের একটা নিয়মিত সময় রাখা খুব দরকার, কারণ কখন যে ক্ষণ বলা বয় বলা যায় না। ও হঠাৎ এসে উপস্থিত হয়, টের পাওয়া যায় না। সেজন্যই যতই গোলমাল হোক নিয়ম রাখা খুব দরকার। সন্ধিক্ষণেই তাকে ডাকা প্রশস্ত। রাত যাচ্ছে দিন আসছে, দিন যাচ্ছে রাত আসছে, এই হলো সন্ধি। এই সময় মন পবিত্র থাকে। মনের যেমন অবস্থা হোক না কেন সকাল সন্ধ্যায় বসতে ছাড়বে না। মন ভালো অবস্থায় থাকলেও সকল সময় মন বসতে চায় না, আবার চঞ্চল অবস্থার মধ্যেও কখনো কখনো বেশ বসে যায়। কোন মুহূর্তে যে হবে তা বলবার জো নাই। সব সময় ঘড়ির কাঁটার মতো ইষ্টমন্ত্র জপ করবে, খুব জপ করবে। যদি লাখ জপ করতে পারো, দেখবে আমি যা বলছি সব মিলে যাবে। ধ্যান জপ করো, ধ্যান করতে করতে মন এমন স্থির হয়ে যাবে যে ধ্যান ছাড়তে ইচ্ছা হবে না। মন স্থির করে একবার ডাকলে লক্ষ জপের কাজ, লক্ষ জপের কাজ হয়। নতুবা সারাদিন জপ করছে কিন্তু মন নেই, তাতে ফল কি? মন চায় তবেই কৃপা তার হবে। জপ সংখ্যা, কর গণনা এসব শুধু মন আনবার জন্যে। মন এদিক ওদিক যেতে চায়, তবু ওই সবের দ্বারা এদিকে আকৃষ্ট হয়। যখন জপ করতে করতে ভগবানের রূপ দর্শন হয়, ধ্যান হয়, তখন জপও থাকে না, ধ্যান হলো তো সবই হলো। যদি শুদ্ধ মন হয় কেন ধ্যান ধারণা হবে না, কেন দর্শন হবে না? জপ করতে বসলুম তো আপনা হতেই ভেতর থেকে গড়গড় করে নাম উঠতে থাকবে, চেষ্টা করে নয়। জপ ধ্যান যথাসময়ে আলস্য ত্যাগ করে করতে হয়। বহু তপস্যা করলে এই মন শুদ্ধ হয়। যারা পরমার্থ খুব চিন্তা করে তাদের মন খুব সূক্ষ্ম শুদ্ধ হয়ে যায়। সেই মন যা করে সেটাকে খুব আঁকড়ে ধরে। ভগবান দর্শন বলো, ধ্যান বলো, সবই মন। মন স্থির হলে সবই হয়। ভগবান লাভ হলে আর কি হয়? দুটো কি শিং বেরোয়? না, মন শুদ্ধ হয়। নিত্য ধ্যান করবে, কাঁচা মন কি না, ধ্যান করতে করতে মন স্থির হয়ে যাবে। সর্বদা বিচার করবে যে বস্তুতে মন যাচ্ছে তা অনিত্য চিন্তা করে ভগবানে মন সমর্পণ করবে। কৃষ্ণপক্ষ শুক্লপক্ষ তো আছে, তেমনি মনের সেরকম অবস্থা হয়, কখন ভালো কখন মন্দ। নমস্কার বন্ধুরা, সবাই ঠাকুর মায়ের কৃপায় ভালো থেকো।
তো তোরে আজকে এই অবধি থাক, আবার নেক্সট পর্ব নিয়ে আমরা আবার চলে আসবো, ঠিক আছে? আশা করছি যে তোমাদের নিশ্চয়ই আজকের পর্বটি ভালো লাগবে বন্ধুরা। তো গুড নাইট আজকের মতো।
বল, মা অল্প করে করে বলছে যাতে তোমাদের সময় মতো শুনতে পায়।
মা অল্প অল্প করে বলছেন যাতে তোমাদের শুনতে সুবিধে হয়। বাই বাই বন্ধুরা।